কারণ এই রেমিটেন্স কার্ডটা আরও বহু দেশ আরও আগে পাইছে, আমরা কেন পাইনি? আমরা পেলে বা এই সুবিধা কি কি করব বা এটা দিয়ে আমরা কি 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 করতে পারবো, তো এটা অনেকেই প্রশ্ন অনেকের মনে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা। আমি প্রবাস থেকে আপনাদের ছোট ভাই খলিল আবার আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, রেমিটেন্স কার্ড এটা নিয়ে আমাদের বাংলাদেশে অনেক হইছে, অনেক কিছু বর্তমানে চলতেছে যে কবে দিবে, কখন দেবে ভাই, কখন এই মানে কিভাবে কি করব, কিভাবে পাবো এই রেমিটেন্স কার্ডটা, এটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন। তো বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে রেমিটেন্স কার্ড এখনো দেয় নাই, এখন আমরা পাইনি হাতে, ঠিক আছে। তারপর এত খুশি, কারণ আমাদের এই ছোট্ট বাংলাদেশ নিয়ে আমরা একটা পরিবার। বন্ধুরা, আপনারা জানেন না কি আমি জানি না, রেমিটেন্স কার্ড বিশ্বের বহু দেশে আজ থেকে পাঁচ ছয় বছর আগেই রেমিটেন্স কার্ড পাইছে, ঠিক আছে, এটা নতুন না। শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া, তারপর হচ্ছে আপনার আরও মিডল ইস্টের যে দেশগুলো আছে, আমাদের বাংলাদেশ বলেন, মানে এই সমস্ত এশিয়ার ভিতরে যে দেশগুলো আছে যারা আমরা কর্মের জন্য বাইরে যা কাজ করি, কাজ করে খাই, এই সমস্ত দেশে প্রবাসীদের জন্য তাদের রেমিটেন্স কার্ড আরও আগে থেকে হয়ে গেছে। তারা রেমিটেন্সের মাধ্যমে অনেক কিছু সুযোগ সুবিধা পায়, কিন্তু বাংলাদেশে পায়নি। কারণ ষোলো বছর যে নরপিশাচ, যে স্বৈরাচার আমাদের দেশটার দখল করে রাখছে, তার জন্য আমরা পাইনি। তো তার কারণে আমরা এতদূর পিছিয়ে আসছিলাম, মানে এই কথাটা বললাম আর কি পিছানোর কারণে, কারণ এই রেমিটেন্স কার্ডটা আরও বহু দেশ আরও আগে পাইছে, আমরা কেন পাইনি? কারণ ওই যে ষোলো বছরের নরপিশাচ যে ক্ষমতায় ছিল ওটার জন্য। তো যাই হোক, আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য, ভিডিওটা হচ্ছে যে রেমিটেন্স কার্ড আমরা পেলে বা এই সুবিধা কি কি করব বা এটা দিয়ে আমরা কি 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 করতে পারবো, তো এটা অনেকেই প্রশ্ন অনেকের মনে। তো নাম্বার ওয়ান, এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে আমাদের সরকার, আমাদের বস ডক্টর ইউনূস, তিনি যখন আমাদের পেনশন দেবে, সরকারি যত সুযোগ সুবিধা দেবে, রেমিটেন্স কার্ডটা আপনাকে দেখাতে হবে ভাই, না হলে আপনি এই পেনশনটা পাবেন না। মানে এর সুবিধাটা বলতেছি, রেমিটেন্স কার্ডের কি কি সুবিধা, ঠিক আছে। যখন পেনশন দেবে তখন আমরা পেনশনটা পাবো না, কারণ আমাদের রেমিটেন্স কার্ড নাই। কারণ রেমিটেন্স কার্ডে হচ্ছে আমাদের একটা সার্টিফিকেট, প্রবাসী, আমি যে একজন প্রবাসী, আমি আমার এই সার্টিফিকেট রেমিটেন্স কার্ড। তারপর আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমাদের প্রবাসীরা দেখা যাচ্ছে যে একটা লোনের প্রয়োজন হয়, ঠিক আছে, আমরা লোনের প্রয়োজন, ব্যাংক থেকে লোন নিতে হবে। তো ওই লোন নেওয়ার সময় আপনার রেমিটেন্স কার্ডটা দেখালে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে আপনি লোন পাবেন বা সব কিছুর সুযোগ সুবিধাটা আপনি পাবেন। রেমিটেন্সদের পরিবারের বিশেষ সুযোগ সুবিধা, যেমন আপনার পরিবারের শান্তি বা সুরক্ষা নিশ্চিত করা, বা আপনি যে একজন প্রবাসী আপনার সম্মান নিশ্চিত করা, ঠিক আছে, আপনি দেশের বাইরে থেকে যাওয়া আসার জন্য আপনার সম্মানটা নিশ্চিত করা, আপনাকে কিভাবে সম্মানের সহিত বা কিভাবে আপনাকে সম্মান করে দেশের প্রশাসন, দেশের আইন, এটা নিশ্চিত করা, এই রেমিটেন্সের মাধ্যমে আপনাকে এই সুবিধাগুলো দেবে দেবে। এখন আর সেই সময় নেই, কারণ জানে এখন যে সরকার আসছে সে জানে যে এই দেশের রাজা, এই দেশের মানে ধনী একমাত্র প্রবাসীরাই করতে পারবে। এই দেশ, এই দেশটাকে যারা এগিয়ে নিয়ে যেতে পারবে তাদেরকে এই সম্মানটা দিতে হবে। তো ডক্টর ইউনূস স্যার প্রবাসীদের বিশেষভাবে খেয়াল, তাদের যেভাবে ভালো রাখা যায় সেভাবে ব্যবস্থা করতেছে, আশা করি তিনি মানে সফল হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ছিল। তো যারা যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।